শুভ দুপুর। আজকে 8ই অক্টোবর, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। আজকে যে বিষয়টাই নিয়ে আলাপ করব সেটা হচ্ছে ধর্মান্তরিত হয়ে যাওয়া। আমরা দেখতে পাচ্ছি আমাদের হিন্দু এবং বৌদ্ধ সম্প্রদায়ের ছেলে এবং মেয়েরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। আজকে সকালবেলা ফ্যাক্টরিতে গেলাম। ফ্যাক্টরিতে আমার রিনোভেশনের কাজ চলছে। অনেক মেশিন অর্ডার দিয়েছি, হেভি মেশিন, সেগুলো আসবে, সেগুলো রাখার জন্য ওয়্যার হাউস তৈরি হচ্ছে। তো আসার পথে আমার ফ্যাক্টরি হচ্ছে চট্টগ্রাম পোর্টের কাছাকাছি, তো অনেক দূরে। সেখান থেকে আসার পথে কয়েকটি দুর্গাপূজা উৎসবের আয়োজনে দেখার সৌভাগ্য হলো। নামলাম, নেমে ঘুরে ঘুরে দেখলাম, মনে হলো শান্তশিষ্ট হবে, ভাবে উদযাপিত হবে। এরপরে আসার পথে এখানে চট্টেশ্বরী রোডে নামলাম, সেখানে দেখলাম দুইজন আর্মি অফিসার আছে। তো সবার সাথে কথা বলে মনে হচ্ছে যে সুন্দর একটি প্রস্তুতি চলছে। আমরা প্রার্থনা করি এবং আশা করি যে দুর্গাপূজা সুন্দর এবং ভালোভাবে উদযাপিত হবে। এবং আরও একটা যে বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে বৃহস্পতিবার ছুটি ঘোষণা করা হয়েছে, সেটাও একটা শুভ লক্ষণ। সরকারকে অসংখ্য ধন্যবাদ যে হিন্দু ধর্মাবলম্বীদের এটি একটি বড় উৎসব এবং তাদের ছুটিটা তাদের খুবই প্রয়োজন। সুতরাং সব সার্বিক বিষয়ে সব বিষয়ে আশাবাদী যে একটি সুন্দর উৎসাহের মধ্যে এই দুর্গাপূজা আমরা উদযাপন করব। আমার বাসায় অনেকগুলো মণ্ডপ, পূজা মণ্ডপ থেকে আমাকে কার্ড দিয়ে গেছে, আমি কার্ড পেয়েছি। আমি যতটুকু পরিমাণ আমার পক্ষে সম্ভব ক্ষুদ্রভাবে তাদের পাশে থাকার আমি চেষ্টা করেছি। তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, নিমন্ত্রণ করেছে। আমিও আগ্রহের সাথে আমরা সেটাতে আমি রাজি হয়েছি। এবং শুধু তাই নয়, আমরা ছোটোকাল থেকেই আমরা আমাদের বাসা থেকে হেঁটে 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 আমরা অনেক দূর পর্যন্ত আমরা দুর্গাপূজা হেঁটে হেঁটে দেখতাম এবং হেঁটে হেঁটে এই মণ্ডপ থেকে ওই মণ্ডপ, ওই মণ্ডপ থেকে ওই মণ্ডপ, এইভাবে দেখাটাই অনেক আনন্দের। আমি যখন সাতক্ষীরা ছিলাম, সাতক্ষীরা কপোতাক্ষের এই পার থেকে ও পার বিসর্জনের সময় যা দুর্গাকে আনা হতো, ওই পারে নৌকা এই পারে আসতো, এই পারে নৌকা ওই পারে যেত। একটা লাইটিং সহ একটা অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হতো। আমি কপোতাক্ষের পাড়ে দাঁড়িয়ে বসে এই আয়োজনটা দেখতাম। আমরা আশা করব এবারও সেরকম উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবারও দুর্গাপূজা উদযাপিত হবে। সুতরাং যেটা আলোচনা শুরু করেছেন ধর্মান্তর হওয়া, সেই বিষয়ে আসি।
সেই বিষয়ের আগে আরেকটি বিষয় বলতে চাই। আমাদের পার্বত্য ভিক্ষু সংঘ একটি সিদ্ধান্ত নিয়েছে যে বৌদ্ধদের যে একটি প্রধান উৎসব কঠিন চীবর দান, আমাদের 3 মাস বর্ষাবাসের পরে যে কঠিন চীবর দান হয় সেটা একটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং সশ্রদ্ধেয় ভিক্ষু সংঘ অনেক প্রায় মাসব্যাপী তারা বিভিন্ন স্থানে যান এবং ধর্মদেশনা করেন। এটা নিয়ে বৌদ্ধ সমস্ত গ্রাম, পল্লী এবং শহরের মধ্যে পর্যায়ক্রমিক একটি আয়োজনের উৎসব চলে। তা নয়, শুধু নয়, মানুষ এই গ্রাম থেকে ওই গ্রাম, ওই গ্রাম থেকে ওই গ্রাম একটা যাতায়াত হয়, একটি সৌহার্দ্য তৈরি হয়। যাই হোক, এইবারে পার্বত্য চট্টগ্রামে একটি সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। ওনারা হয়তো পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমি ব্যক্তিগতভাবে যেটা বলবো সেটা হচ্ছে যে উৎসব আয়োজন বর্জন বা বন্ধ করলাম বা করলাম না, এর মধ্যে পরিস্থিতি উন্নতি হয় বলে আমার মনে হয় না। আমরা অনাড়ম্বরভাবেও অনেক আনন্দ উৎসব না করলেও উদযাপনটা করা দরকার ছিল। এটা আমার ব্যক্তিগত মতামত যে কঠিন চীবর দানকে একদম বর্জন করে ফেলা, একদম করবই না, এই সিদ্ধান্তগুলো কেন নেওয়া হয়েছে বা এর পিছে সমস্ত কিছু বিবেচনা করলেও আমার মত হচ্ছে যে অনেক বৃহত্তর পরিসরে না করে ক্ষুদ্র পরিসরে হলেও উৎসবটা আয়োজনটা চলমান থাকাটাই ভালো হতো। সুতরাং আমি আমাদের বৌদ্ধ এবং যারা হিন্দু সম্প্রদায়ের ছেলে মেয়েদের বলতে চাই যে তোমরা একটু দেখো যে এই যে দুর্গাপূজা উৎসব, এই যে কঠিন চীবর দান বা বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ উৎসব, এগুলো কত সুন্দর, কত আয়োজন। আমাদের ধর্মের মধ্যেই আছে অনেক গভীরতা, অনেক তাত্ত্বিকতা, অনেক শান্তি। তোমরা যদি আমাদের ধর্মগুরুদের কাছে যাও, ধর্মগুরুদের যে বাণীগুলো তোমরা শুনো, আমরা ধর্ম মন্দির বা বিহারগুলোতে যাও, ধর্মীয় অনুষ্ঠানগুলো তোমরা যদি পালন করো, তোমরা দেখবে যে তোমাদের ধর্মের মধ্যেই আছে অন্তর্নিহিত শান্তির বাণী। কিন্তু তোমরা যদি ধর্মান্তরিত হয়ে যাও, ধর্মান্তরিত হয়ে যাওয়াটা শুধু তোমাদের জন্যই কষ্টকর তা নয়, ধর্মান্তরিত হয়ে যাওয়া মানে তোমাদের পিতা মাতাকে জীবন্ত হত্যা করার সামিল। কারণ তোমরা যদি ধর্মান্তরিত হও, তোমাদের পিতা মাতা বা তোমাদের পরিবার, ভাই বোন, তারা আর সমাজের মধ্যে সেভাবে বিচরণ করতে পারে না। তারা তাদের সমাজের মধ্যে যতদিন বেঁচে থাকে মাথা নিচু করেই বাঁচতে হয়। শুধু তাই নয়, পাশাপাশি তোমাদের যদি কোনো ভাই বা বোন থাকে, তারা যদি বিয়ে হয়ে যায়, তারাও তাদের শ্বশুর বাড়িতে তাদের মুখটা ছোট হয়ে যায়। শুধু তাই নয়, যদি তোমাদের কোনো অবিবাহিত ভাই অথবা অবিবাহিত বোন থাকে, তাদেরও বিয়ের সময় এই প্রশ্নটি আবার ঘুরে ফিরে আসে। অর্থাৎ তুমি শুধু ধর্মান্তরিত হচ্ছ না, তুমি তোমার ধর্মান্তরিতের পাশাপাশি তোমার পরিবারকেই ধ্বংস করে দিয়ে যাচ্ছ, অর্থাৎ জীবন্ত লাশে পরিণত করছো তোমার পরিবারকে।
তাছাড়া তোমার আত্মীয় স্বজন সবার মধ্যে এটি একটি খারাপ দৃষ্টান্ত হয়ে উঠে, সমাজের মধ্যে খারাপ দৃষ্টান্ত হয়ে ওঠে এবং সমাজ এবং তোমার আত্মীয় স্বজন সবাই এই বিষয়টিতে তাদের মাথা আসলে নিচু হয়ে যায়। সুতরাং এবং তোমরা যখন ধর্মান্তরিত হবে, তুমি দীর্ঘদিন তুমি একটি ধর্মেতে ছিলে, আবার আরেকটি ধর্ম ধর্মান্তরিত হলে তোমাকে আবার নতুন করে সেই ধর্মের চর্চা নিয়ে শুরু করতে হবে। তাহলে এখানে একটি তোমার মনস্তাত্ত্বিক একটা জটিলতার মধ্যে তোমার পড়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি বিয়ে তো ব্যাপার না, ধর্মান্তরিত হয়ে তুমি বিয়ে করলে বিয়ের পরে কি করবে? তোমার সন্তান হবে, তোমার সন্তানরা কি তোমাকে সেভাবে সম্মান করবে? আমি অনেক পরিবার দেখেছি, আমি অনেক ধর্মান্তরিত পরিবার দেখেছি, সেই পরিবারের পিতামাতার সম্মান সন্তানের কাছে তেমন নাই। সুতরাং আমি তোমাদেরকে উদাত্তভাবে আহ্বান করব, তোমরা এই যে দুর্গাপূজা উদযাপনটা করো, তোমরা কঠিন চীবর দান উদযাপন করো, বুদ্ধ পূর্ণিমা উদযাপন করো, তোমরা কালী পূজা উদযাপন করো, তোমরা তোমাদের হিন্দু ধর্মে যতগুলো আছে সেগুলো তোমরা উদযাপন করো, বৌদ্ধ ধর্মে যা আছে বৌদ্ধ ধর্ম উদযাপন করো, আনন্দ সহকারে উদযাপন করো এবং ধর্ম বৌদ্ধ মন্দিরে যাও, বৌদ্ধ বিহারে যাও, ধর্মীয় অনুষ্ঠানগুলো দেখো, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে পার্টিসিপেট করো, দেখবে এইগুলো সব একটি আনন্দ, এর মধ্যে একটি আনন্দ আছে। নিজের ধর্মের মধ্যে টিকে থাকার মধ্যেই একটি বিশাল শান্তি রয়েছে। সুতরাং তোমাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে ধর্মান্তরিত হওয়া তোমাদের সিদ্ধান্ত তোমরা নেবে না এবং নিজের ধর্মের মধ্যেই তোমরা তোমাদের সুন্দর জীবনকে বজায় রাখবে। পাশাপাশি আমি বলবো আমাদের পিতামাতাকে, আমাদের আত্মীয় স্বজনকে এবং সমাজকে যে আপনাদের অত্যন্ত প্রহরীর মতন আপনাদের আপনাদের সন্তানদের এবং যুবক যুবতীদের আপনাদের নজর রাখা উচিত। কেন? কারণ বর্তমান যে সোশ্যাল মিডিয়ার যুগ বা বর্তমানে যে অবাধ একজনের সাথে মেলামেশার যে সুযোগের যে যুগ চলছে, এই সুযোগে আপনার সন্তান বা আমাদের সন্তান বা সমাজের একটা যুবক যুবতী, তরুণ তরুণী যাতে ভুলভাবে তার চিন্তা জাগ্রত না হয়, সেটার দায়িত্ব সমাজের যেমন আছে, সেটার দায়িত্ব পরিবারের যেমন আছে, সেটার দায়িত্ব আত্মীয়দের মধ্যেও আছে। এবং ধর্মগুরুদের আসা উচিত যে বিভিন্ন ধর্ম অনুষ্ঠানের মধ্যে এমনভাবে বক্তব্য প্রদান করা যাতে এই ধর্মান্তর বা এই ধর্মান্তরিত হয়ে যাওয়া বা যুবক যুবতী তরুণ তরুণীদের মধ্যে এই ধরনের কোনো চিন্তা চেতনা যদি জাগ্রত হয়ে থাকে, তারা যেন তার থেকে ফিরে আসে। আসুন আমরা আমাদের সন্তানদের, আমাদের পরিবারের যুবক যুবতী তরুণ তরুণীদের, আমাদের সমাজের যুবক যুবতী তরুণ তরুণীদের আমরা সুন্দরভাবে বুঝাই, তাদেরকে আমরা ধর্ম চেতনা জাগ্রত করি, তাদেরকে আমরা জ্ঞান চেতনা জাগ্রত করি, যাতে তারা কোনো ভুল পদক্ষেপ না দেয়। যে ভুল পদক্ষেপ তাদেরকে বোঝাতে হবে, এই ভুল পদক্ষেপ সমাজকে, আত্মীয়দের এবং তোমার পরিবারের সবাইকে শুধু মাথা নিচুই করবে না, অনেকটা খুবই একটি খারাপ দৃষ্টান্ত তৈরি করে যাবে, যেটা বহন করা অনেক সময় অনেক পিতামাতার পক্ষেও সম্ভব হয় না। আমি একজন পিতাকে দেখেছি যে পিতা এই দুঃখেই সে মৃত্যুবরণ করেছে। অসংখ্য ধন্যবাদ।